বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা স্বাভাবিক জীবনযাত্রা আপনাদের দেখানোর চেষ্টা করব। শহরকেন্দ্রিক জীবনযাত্রা, মানুষ তাদের জীবনের কতটা লড়াই করে বেঁচে থাকে রুজি রোজগারের জন্য, এই বিষয়টাই এখানে প্রাধান্য পায়। আমরা দেখানোর চেষ্টা করব স্বাভাবিক অবস্থায় মানুষ তাদের রুজি রোজগারের জন্য, জীবন জীবিকার জন্য, দুটো পয়সা আয় রোজগারের জন্য কতই না কষ্ট করে থাকে। এই কষ্টের শেষ কোথায়? আসলে যারা পৃথিবীতে ধনী বা টাকা পয়সা আলা মানুষ, তারা আসলেই ধনী এবং টাকা পয়সা আলা। যারা হতদরিদ্র গরিব, তারা আসলেই গরিব থেকে যায়। গরিব মানুষ তাদের খেটে খেতে হয়, সেখানে আবহাওয়ার প্রতিকূলতা তাদের জন্য প্রতিবন্ধকতার কোনো কারণ হতে পারে না। আবহাওয়ার এই প্রতিকূল পরিবেশে জীবন জীবিকার তাগিদে একদল মানুষ নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে, তাদের নিজ নিজ কাজে নিজ দায়িত্ব পালনের চেষ্টা করছে। তাই আমরা আপনাদের এই ইসলামিক চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এই সময় মানুষের জীবন জীবিকা কীরূপ এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ কীরূপ। এই প্রাকৃতিক পরিবেশে মানুষ যেভাবে তাদের জীবন জীবিকার জন্য লড়াই করে যাচ্ছে, এই লড়াইটাই আমাদের ইসলামিক চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তাই আবারও কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এই নির্মাণ কাজের অংশ হিসেবে মানুষ তাদের রিজিকের সন্ধানে, আয় রোজগারের সন্ধানে, মানুষ তাদের জীবনের এই লড়াইয়ের একটা অংশ আমরা যা দেখাতে চেষ্টা করছি, এই দেখাটাই শেষ নয়, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।